কি বন্ধুরা, কেমন আছো? আজকে আমি তোমাদের একটি অনুপ্রেরণামূলক গল্প শোনাবো। একটি ছোট্ট গ্রাম, যেখানে রোদ উঠে, কিন্তু দিগন্ত জোড়া মাঠে সোনালি আলোর ছটা যেন ছড়িয়ে পড়েছে। সেই গ্রামেই থাকতো শুভ, এক কিশোর, যার চোখে ছিল স্বপ্ন। শুভর বাবা ছিলেন একজন কৃষক। তাদের জীবন ছিল খুব সাধারণ, কিন্তু শুভর ইচ্ছে ছিল অসাধারণ কিছু করার। গ্রামের স্কুলের এক কোণে বসে শুভ পড়াশোনা করত, কিন্তু তার আগ্রহ ছিল পাহাড়ের চূড়ায় ওঠার। গ্রামের কাছেই ছিল একটি বড় পাহাড়, যার নাম ছিল শিখর পাহাড়। শুভ প্রতিদিন বিকেলে সেই পাহাড়ের দিকে তাকিয়ে ভাবত, একদিন আমি ওই চূড়ায় উঠব। গ্রামের লোকেরা শুভকে বলতো, ওখানে ওঠা খুব কঠিন, তুমি পারবে না। শুভ হাসতো আর বলতো, চেষ্টা তো করবই। একদিন ভোরে শুভ সিদ্ধান্ত নিল যে সে পাহাড়ে উঠবে। কিছু ফল আর পানির বোতল নিয়ে শুভ রওনা দিল। প্রথম দিকে পথ কিন্তু সহজ ছিল না, কিন্তু যতই উপরে উঠতে লাগলো ততই পথ কঠিন হয়ে গেল। পাহাড়ের নিচে পাথর, হাত কেটে যাচ্ছিল গাছের ডালপালা দিয়ে। তবুও শুভ থামেননি। মাঝপথে শুভ ক্লান্ত হয়ে পড়ে। সে ভাবল, আমি কি পারবো? তখন শুভ মনে করলো তার বাবার কথা, কোনো কাজ অসম্ভব নয় যদি তুমি সত্য মন থেকে চেষ্টা করো। শুভ আবার উঠতে শুরু করলো। শেষ পর্যন্ত শুভ শিখরে ছুল। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্তের আলোয় গোটা গ্রামটিকে দেখতে পেল সে। শুভর চোখে জল এসে গেল, আনন্দের জল। গ্রামে ফিরে এসে শুভ সবাইকে বলল, শুধু বিশ্বাস আর চেষ্টা, এ দুটো থাকলেই অসম্ভব বলে কিছু নেই। এই গল্প থেকে আমরা শিক্ষা নিলাম, জীবনে অনেক বাধা আসবে, কিন্তু যদি নিজের প্রতি বিশ্বাস থাকে আর চেষ্টা চালিয়ে যাওয়া যায়, তাহলে শিখর ছোঁয়া সম্ভব।